Hello students, welcome to our Info Education channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ক্লাস 10-এর আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পটি। এটি আমরা উৎস, বিষয়বস্তু এবং লাইন বাই লাইন আমরা পড়ব এবং কোন কোন লাইনগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, কী ধরনের প্রশ্ন হতে পারে, এর সমস্ত বিষয়ের আমরা আলোচনা করব। তাই তোমাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এছাড়াও তোমাদের ক্লাস 10-এর দুটো কবিতা, পাবলো নেরুদার অসুখী একজন এবং শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি, এই দুটো কবিতা আমি বিস্তারিত আলোচনা করেছি। লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখে নিও। চলো তাহলে আজকে পড়া শুরু করা যাক। জ্ঞানচক্ষু, এটি লিখেছেন আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী বাংলার একজন অন্যতমা প্রিয় লেখিকা, দক্ষ প্রিয় লেখিকা। তো তার সম্পর্কে আমরা দু চার কথা আগে জেনে নেব। দেখো, তিনি 1909 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছেন এবং 1995 খ্রিস্টাব্দে মারা যাচ্ছেন। অন্যতম প্রধান বাঙালি লেখিকা। জন্ম কোথায়? কলকাতায়। স্কুল কলেজে পড়ার সুযোগ ঘটেনি, অথচ অসামান্য সূক্ষ্ম দৃষ্টি, সংবেদনশীলতা ও পরিচিত সমাজের অভিজ্ঞতার মাধ্যমে তিনি বাঙালি মধ্যবিত্ত জীবনকে আশ্চর্য দক্ষতায় তার গল্প উপন্যাসে তুলে ধরেছিলেন। মানে যে মহিলা যিনি খুব একটা ভালো পড়াশোনার সুযোগ পাচ্ছেন না, তিনি আমাদের কাছে কি অসাধারণ অসাধারণ গল্পই না তুলে ধরছেন। তিনি দীর্ঘ জীবনে অসংখ্য উপন্যাস, গল্প এবং ছোটদের জন্য অজস্র বই লিখেছেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুলকথা, অগ্নিপরীক্ষা, সাগর শুকায়ে যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ ইত্যাদি। তার রচিত অন্তত 63টি গ্রন্থ বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে। তিনি রবীন্দ্র পুরস্কার পাচ্ছেন, সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, একাধিক বিশ্ববিদ্যালয়ের ডিলিট এবং নানা সরকারি খেতাবে ভূষিত হয়েছিলেন। সেই আশাপূর্ণা দেবীর আজকে আমরা একটা গল্প পড়ব, জ্ঞানচক্ষু। এই গল্পটি এর উৎস কি? জ্ঞানচক্ষু গল্পটি কুমকুম থেকে গৃহীত হয়েছে, কুমকুম গ্রন্থ থেকে গৃহীত হয়েছে। জ্ঞানচক্ষু, জ্ঞানচক্ষু কথাটার মধ্য দিয়ে আগে বলো যে তোমরা কি বুঝতে পারছো। জ্ঞানচক্ষু মানে হলো যে আমরা কি সাধারণত বুঝি যে চেতনা প্রাপ্ত হওয়া, যে কথার মধ্যে বলে থাকি যে ওর জ্ঞানচক্ষু হয়েছে, মানে কি চেতনা প্রাপ্তি ঘটেছে। সেরকমই আমরা দেখব যে এখানে একটি বালক, যে হলো যে যার নাম তপন, যে ছোট, এখন সে এই কাঁচা হাতের তার গল্প লেখা, সেই গল্প লেখাকে কেন্দ্র করেই তার সমস্ত হলো যে এই গল্পটা আছে, তার কিভাবে হলো যে জ্ঞানচক্ষুর হচ্ছে, মানে তার চেতনা প্রাপ্তি হচ্ছে, সে সম্পর্কে আমরা দেখব। চলো তাহলে গল্পটা পাঠ করা যাক। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। প্রথম লাইনটাই হলো যে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? উত্তর তারপরেই দেওয়া আছে। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপাটা করে, সেই তিনি নাকি বই লেখেন। তার মানে কি, কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেছিল? তার নতুন মেসোমশাই বই লেখেন, এই কথাটা শুনে তার চোখ, মানে তপনের চোখ মার্বেল হয়ে গেছিল। শর্ট কোশ্চেন আসলে এটা উত্তর লিখবে। সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। তাহলে তপনের মেসোমশাই একজন কি? সত্যিকারের লেখক। দাগ দিয়ে রাখবে। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখিনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। এই লাইনটাও ইম্পর্টেন্ট। এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের? উত্তরটা এখান থেকে হবে এতটা, যে লেখকরাও তার বাবা, কাকা, মামাদের মতো একজন জলজ্যান্ত মানুষ, সে বিষয়ে তপনের সন্দেহ ছিল। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। তাহলে তপনের এই প্রথমবার একবার জ্ঞানচক্ষু খুলল, তার চেতনা হলো যে কি লেখকরাও যে সাধারণ মানুষের মতো একজন মানুষ, সে বিষয়ে তার জ্ঞানচক্ষু এই প্রথম তপনের এই প্রথম খুলল একবার। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্য রকম নেই, একেবারে নিছক মানুষ। সেও ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসি, আরে আরে ব্যাস, এত এখনও খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমন। তাছাড়া ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এ দেশের কিছুই হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষেই এসেছে তপন। তাহলে এখান থেকে প্রশ্ন হবে, মামার বাড়িতে কোন উপলক্ষে তপন এসেছিল? আজ ছুটি আছে বলেই রয়ে গেছে। ওইদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে। তাহলে মেশো কী হিসেবে এসেছিলেন? গরমের ছুটির জন্য। তাই মেশো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগই দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। মানে তপনের জ্ঞানচক্ষু হলো যে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া কোনো জন্তুর নয় বা অন্য কিছু জিনিস নয়, তারাও হলো যে জলজ্যান্ত একটা মানুষ, তপনদের মতোই একজন সাধারণ একটা মানুষ।
তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? মেসোমশাই কলেজের প্রফেসর। তপনের নতুন মেসোমশাইয়ের পেশা কি? পেশায় তিনি একজন কলেজের প্রফেসর। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে। হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, মানে কি আনন্দিত হয়। মানে আমরা কি মুখে যতই হলো যে না না করি, মনে মনে তো একটা আশা থাকে, তাই না? সেই রকমই তপনেরও ছিল, মুখে না না করছিল, কিন্তু মনে মনে হলো যে সে খুশি হচ্ছিল। মুখে আ আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বোঝে নতুন মেশোই বুঝবে, বুঝলে নতুন মেশোই বুঝবে। রত্নের মূল্য জহুরির কাছেই, লাইনটা দাগ দেবে, রত্নের মূল্য জহুরির কাছে। গল্পে কেই জহুরি আর কোনটাই বা রত্ন। জহুরি হলেন যে নতুন মেসোমশাই, আর রত্ন কি লেখালেখি। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। তাহলে কি করার কথা বলেছেন? একটু কারেকশন করার কথা বলেছেন। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে তপন আহ্লাদে কাঁদো কাঁদো কেন হয়ে গেছিল? যে তার লেখা ছাপা হবে এই কথাটা ভেবে। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। এই লাইনটা দাগ দেবে, মেশোর উপযুক্ত কাজ কোনটা? মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। তাহলে কোন পত্রিকায় তপনের গল্প ছাপা হয়েছিল? সন্ধ্যা তারা। ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো ওর হবে। তাহলে তপন কোন বিষয় নিয়ে লিখেছিল? ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা নিয়ে তপন লেখালেখি করেছিল। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। এই কথাটাই ভাবছিল তপন রাত দিন। তাহলে তপন কোন কথাটা রাত দিন ভাবছিল?
ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়েছে, কাজেই গল্প জিনিসটা কি সেটা জানতে তো বাকি নেই। শুধু একটাই জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। তাহলে তপন কোন জিনিসটা হলো যে দিনরাত ভাবছিল যে ছোট থেকে এতদিন তো সে গল্প পড়ে এসেছে বা হলো যে শুনেও এসেছে, কিন্তু সেই গল্প যে কোনো মানুষ লেখে, যে এত সহজভাবে কোনো মানুষ লিখতে পারে, সেটাই তার জানা ছিল না। এটাই সে দিনরাত ভাবছিল। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপনকে? দুপুরবেলায় সবাই যখন নিথর নিথর নিথর, তখন তপন আসতে একটা খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতে যেটি মা না আনিয়ে ছাড়েনি, আর কলমটা নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্ত গল্পটা। তাহলে তপন গল্পটা কিভাবে লিখেছিল, তপনের গল্প লেখার অভিজ্ঞতাটা কিভাবে হলো, এখান থেকে করবে অ্যান্সারটা এতটা। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কি ব্যাপার, এ যে সত্যি হুবহু গল্পের মতো লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। তাহলে তপনকে এখন লেখক বলা চলে কেন? কারণ সে এখন একটা সত্যি সত্যি গল্প লিখে ফেলেছে। তাই হঠাৎ ভয়ানক একটা উত্তেজনায় অনুভব করে তপন। আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে ছোটো মাসি কি বলে বসে, ছোটো মাসি একটা গল্প লিখেছি। ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী। তাহলে ছোটো মাসি তপনের থেকে কত বড়? বছর আষ্টেকের বড়, মানে 8 বছরে। কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকেই সর্বাগ্রে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সব না পড়িয়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে, কখন কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? ছোটো মাসি ভালো হবে না বলছি। আরে বাবা, খেপছিস কেন? জিজ্ঞেস করছি বই তো নয়। রোসো, তোর মেসোমশাইকে দেখাই। আচ্ছা, রোস মানে বসো। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আঁটোসাঁটো ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি যার জন্য হাঁ করে আছে তপন, মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসেও। মানে কি, এই পর্যন্ত আমরা কি পড়ে বুঝলাম যে তপনের নতুন মেসোমশাই হলো যে একজন লেখক। তপন তার নতুন মেসোমশাইকে দেখার আগে পর্যন্ত জানতো না যে লেখকরা হলো যে তাদেরই মতো সাধারণ মানুষ হতে পারে। যখন থেকে হলো যে তপন জানলো, তখন থেকে হলো যে তারও লেখার প্রতি বাসনা জাগলো এবং সে সেই উত্তেজনার বশতে এসে একটা গল্পও লিখে ফেললো এবং সেই গল্পটা তার ছোটো মেসোমশাই ছাপিয়ে দেবে বলেছেন। তো সে এখন মানে তপন এখন উদ্বিগ্ন চিত্তে অপেক্ষা করছে যে তার ছোটো মেসো কতদিনে এসে তার গল্পটা ছাপিয়ে দেয়, এর জন্যই তিনি মানে তিনি বলতে গেলে মানে তপন অপেক্ষা করে বসে আছে।
এরপর কি হচ্ছে, এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তোমরা রিলেট করতে পারবে যখন কিছু তোমরা নতুন কিছু করো, তো তখন হলো যে কোনো কিছু ধরো যদি এক্সপেরিমেন্ট করো সায়েন্সে, তখন তোমাকে বাড়িতে বলবে যে বিজ্ঞানী হয়ে গেছিস, লেখালেখি করলে বলবে যে কবি হয়ে গেছিস। তো এরকমই হলো যে তপনও লিখেছে বলে তাকে কবি, সাহিত্যিক, কথাশিল্পী বলছে। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। তবু এসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। এই যে নেশায় পেয়েছে কথাটা বলা হয়েছে না, দেখবে যখন আমরা কোনো কিছু নিজে থাকতে করি না, করে ফেলি না জিনিসটা, তখন দেখবে সেটা যেন নেশার মতো হয়ে যায়। সে যে জিনিসই হোক না, যে কাজই হোক না কেন, যদি আমরা কিছু লেখা শিখে যাই বা কিছু করি, যখন সাইকেল চালানো শিখি বাচ্চা বয়সে, তখন কি সাইকেল চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি, চালিয়েই যাচ্ছি, এটা কি কারণ একটা নেশা হয়ে গেছে। সেরকমই তপনের হলো যে একটা গল্প লিখে যেন সে নেশায় পড়ে আছে, সে নেশাতে সে আরও বেশি বেশি করে গল্প লিখে যাচ্ছে। তারপর ছুটি ফুরালো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মনে নিয়ে বসে আছে, এমন সময় ঘটল সেই ঘটনা। এমন সময় ঘটল সেই ঘটনা, লাইনটা দাগ দেবে, কোন ঘটনা ঘটেছে। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যাতারা। কেন হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন? বুকে রক্ত ছলকে ওঠে তপনের, লাইনটা দাগ দেবে, বুকে রক্ত ছলকে ওঠে তপনের, কেন? তবে কি সত্যিই তাই? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরের তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? আচ্ছা, তপনের সম্পূর্ণ নাম কি? তপন কুমার রায়। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তা ঘটেছে, সত্যিই ঘটেছে, সূচিপত্রেও নাম রয়েছে। প্রথম দিন শ্রী তপন কুমার রায়, এটা বলবে শ্রী তপন কুমার রায়। তার গল্পের নাম কি? প্রথম দিন। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বার চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য। তাহলে তপনের লেখাটা কি মেশো বলেন? একটু আধটু কারেকশন করেছেন। নেহাত কাঁচা তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে, ক্রমশ ও কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা ছড়িয়ে পড়ে? যে তপনের নতুন মেসোমশাই তার লেখাটা একটু আধটু কারেকশন করে দিয়েছে, ওই কারেকশানের কথাটা। এই যে বাবা বলেন, তাই, তা না হলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেজো কাকু বলেন, তো ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলেও আমরাও চেষ্টা করে দেখতাম। ছোটো মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। ছোটো মাসি কি খাচ্ছিল? ডিম ভাজা আর চা, আর মেশো শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপন নতুন মেশোয়ের মহত্বের কথা। উনি নিজে গিয়ে না দিলে আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প গল্প করে আঙুল দিয়ে ছুঁতো? তপন যেন কোথায় হারিয়ে যায় এসব কথার মধ্যে। তপন, এই লাইনটা দাগ দেবে, তপন কেন কোথায় এসব কথার মধ্যে হারিয়ে যায়? কারণ কি? কারণ তার লেখা সম্পর্কে আলোচনার থেকে তার হলো যে মেসোমশাইয়ের আলোচনা প্রশংসা বেশি হচ্ছিল।
গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। কেন পায় না? এই যে একই কারণ, কারণ হলো যে তার মেসোমশাই তার সব আহ্লাদ কেড়ে নিয়েছে, তার মেসোমশাইয়ের প্রশংসায় পঞ্চমুখ সকলে। তাই অনেকক্ষণ পর মা বলেন, কই তুই তো নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেশে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটা লাইন তো নতুন, আনকোরা, তপনের অপরিচিত। এর মধ্যে তপন কোথায়? তার মানে মেশো তপনের গল্পটিকে আগা গোড়া কারেকশন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, লাইনটা দাগ দেবে। তপন আর পড়তে পারে না। কেন পড়তে পারে না? বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কী রে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অত আহ্লাদে বাক্য হেরে গেল। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। তপনের এমন মনে হওয়ার কারণ কি? তপনের এমন মনে হওয়ার কারণ সে হলো যে যেমনই লিখুক সে নিজে লিখেছিল, তার মেসোমশাই তার লেখাটা বদলে দিয়ে তিনি অন্য একটা লেখা নিজের মতো করে তার পাকা হাতে লিখে দিয়েছেন, তার জন্য তপনের সেটা আজকে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হোক না হোক, না হয় না হোক, তপন যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের লাইনটা দাগ দেবে। কারণ কি? সে হলো যে যেমনই লিখুক লিখেছিল, কিন্তু তার লেখা যখন ছাপানো হলো সে নিজের লেখা পড়তে গিয়ে অন্যের লেখা লাইন তার নাম দিয়ে পড়ছে। এটা হলো যে তপনের আত্মসম্মান বোধে লেগেছিল। তাই জন্যে তপন হলো যে নিজে সংকল্প করেছিল যে সে তার নিজের লেখা নিজে গিয়ে জমা দেবে, যদি কোনো দিনও ছাপতে হয়, এতে তার লেখা কেউ পড়লে পড়বে, না পড়লে সরি, কেউ তার লেখা ছাপলে ছাপবে, না ছাপলে না ছাপবে, কিন্তু সে যেন না আর কোনো দিনও শোনে যে অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। এটা সত্যি মানুষের কাছে হলো যে খুবই অপমানের, খুবই লাঞ্ছনার। তো তপনের এটা কি জ্ঞানচক্ষু, আসল জ্ঞানচক্ষু উন্মুক্ত হলো। তপনের হলো যে চেতনা ফিরে পেল যে সে হলো যে কোনো দিনও কাউকে দিয়ে তার লেখা হলো যে ছাপতে দেবে না, নিজের কাজ সে নিজেই করবে। তো এই হলো যে আজকের গল্পটা। আমি হলাম যে কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, কী কী ওই লাইনগুলো ধরে তোমাদের কী কী প্রশ্ন পড়তে পারে সেগুলো সব আলোচনা করে দিলাম। এরপরেও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি। চলো আজ এই পর্যন্তই।
এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।